আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? দেখেন চলে এলাম মেলা নিয়ে আপনাদের জন্য নুসরাত বুটিক্স থেকে। সো এত সুন্দর সুন্দর ধামাকা পার্টি শাড়িগুলো নিয়ে চলে এলাম আপনাদের জন্য। বিভিন্ন কালার, রং বেরঙের কালারের পার্টি শাড়িগুলো নিয়ে চলে এলাম। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এবং এই শাড়িগুলোর উপর কিন্তু ধামাকা প্রাইস নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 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 2000 টাকায়। ভাবা যায় 2000 টাকায়, তাও আবার নেটের পার্টি শাড়ি। এটা জাস্ট নুসরাত বুটিক্স ধারে সম্ভব। সো একটা একটা করে খুলে দেখিয়ে দেবো, সবাই দেখতে থাকেন। সো এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, খুবই গর্জিয়াস একটা ডিজাইনের উপরে এত সুন্দর কালারের শাড়ি। নেটের শাড়িটার প্রাইস থাকবে মাত্র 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 2000 টাকায় ধামাকা অফারে। খুবই সুন্দর ধামাকা একটা অফার নিয়ে চলে এলাম আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে, নুসরাত বুটিক্সের ফ্যামিলি মেম্বারদের কাছে। খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইন, খুবই জোস। সো এগুলো সবগুলোর সাথে কিন্তু পাবেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লাউজ পিসের কাপড়। এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে আপনি কাজ করে বসাতে পারবেন। এগুলো কিন্তু দুই হাতায় প্লাস পিঠে খুবই সুন্দরভাবে ডিজাইন করে বসাতে পারবেন। এটা ছিল ফার্স্ট ওয়ান কালার। এইটা থাকবে পিওর মাসলিনের উপরে, খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইন। দেখেন পাড়গুলো দেখেন ভাই, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়িটার প্রাইস। এটার প্রাইসও নাকি মাত্র 2000 টাকায়। ধামাকা প্রাইস নিয়ে চলে এলো নুসরাত বুটিক্স আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে। এইটা দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এত সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইসও নাকি মাত্র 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 2000 টাকা। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন জলদি করে এত সুন্দর শাড়িগুলোর জন্য। না নিলেই কিন্তু মিস করবেন 2000 টাকার পার্টি শাড়ি। এইটা কি দেখেন এত সুন্দর, সেম ডিজাইনের ভিতর জাস্ট কালারটা ভিন্ন থাকবে। এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র 2000 টাকায়। সো কেউ মিস করবেন না এই শাড়িটাও। এইটা দেখেন, এই শাড়ির প্রাইসও নাকি মাত্র 2000 টাকা। ভাবা যায় এত ভারী কাজের শাড়িও মাত্র 2000 টাকা নুসরাত বুটিক্স দিচ্ছে। এই শাড়িগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার 4 থেকে 5000 টাকা গোনা লাগবে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র 2000 টাকায় আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। আরও একটি কালার, জবরদস্ত একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এই শাড়িটার প্রাইসও 2000 টাকায়। এত সুন্দর পার্টি শাড়ি, এই শাড়িগুলো পরলে আপনাকেই সবচেয়ে বেস্ট লাগবে। সেই শাড়িগুলো মিস করবেন না, মাত্র 2000 টাকা। এই শাড়িটা দেখেন মিষ্টি কালারের উপরে খুবই গর্জিয়াস একটা ডিজাইন করা। এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র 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 2000 টাকায়। এই শাড়িটা আমার সবচেয়ে ফেভারিট একটা কালার, সবচেয়ে ফেভারিট একটা ডিজাইন। এত সুন্দর শাড়িটা, এত সুন্দর স্টোনের কাজ, এত সুন্দর এমব্রয়ডারি করা। এই শাড়িটার প্রাইসও মাত্র 2000 টাকা। এইটা থাকবে একটু কফি কালারের উপরে, খুবই সুন্দর, একটু ডিপ কালারের উপরে, বাট এগুলো কিন্তু অনেক লাইট লাগে, একদম লাইট ওয়েটের শাড়ি। এই শাড়ির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, কলকার উপরে কিন্তু স্টোনের কাজ করা আছে এবং ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই শাড়িটার প্রাইসও 2000। এইটা দেখেন এত জোস কালার, ডিজাইন জাস্ট গর্জিয়াস, খুবই সুন্দর শাড়ি।
এই পাটি শাড়িগুলোর দামও নাকি মাত্র ২০০০ টাকা। সবগুলো পাটি শাড়ি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে এত সুন্দর ধামাকা একটা দাম দেওয়ার জন্য। সো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা থাকবে হচ্ছে আকর্ষণীয় একটা কালার, আকর্ষণীয় একটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইসও মাত্র ২০০০ টাকা। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এখনকার মতো বা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।